প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার আজকে আমরা গণিত প্রশ্ন দিয়ে দিব। তো দেখো, তোমাদের পরীক্ষা হবে একশো মার্কের, সময় হচ্ছে দুই ঘন্টা। এক নম্বর হচ্ছে অঙ্কে লেখো, এখানে অঙ্কে লেখো সবগুলো লিখতে হবে, একটা দুই করে পাঁচটা দশ নম্বর। তো প্রত্যেকে এগুলো পড়ে নিবা। কথায় লেখো, এখানে পাঁচটা আছে, দশ নম্বর, একটা দুই করে। তারপরে তিন নং হচ্ছে স্থানীয় মান নির্ণয় করো, দুইটা আছে, একটা দুই একটা পাঁচ করে দুইটা দশ নম্বর। যোগফল নির্ণয় করো, একটা আছে পাঁচ নম্বর। তো প্রত্যেক এগুলো ভালো করে করবা। তারপর দেখো পাঁচ নং বিয়োগফল নির্ণয় করো পাঁচ নম্বর, গুণফল নির্ণয় করো একটা পাঁচ নম্বর, ভাগফল নির্ণয় করো পাঁচ নম্বর। তারপরে আট নং হচ্ছে এক, একটি কাঁদিতে আটটি এবং অপর একটি কাঁদিতে ষাটটি কলা আছে, দুইটি কাঁদিতে মোট কয়টি কলা আছে। তারপরে নয়, রাজু পনেরোটি ডিম ও নয়টি কলা কিনলো, কলা থেকে ডিম ডিম সে কয়টি বেশি কিনলো, বিয়োগ করে বের করতে হবে। তারপরে দশ, বিদ্যালয়ে একটি শ্রেণীতে তেইশ জন ছাত্র এবং পঁচিশ জন ছাত্রী আছে, ওই শ্রেণীতে মোট কতজন ছাত্র ছাত্রী আছে। তারপরে এগারো, সাদির নিকট সাতাইশ টাকা আছে, কিন্তু সে সাতচল্লিশ টাকা দামের একটি খেলনা কিনতে চায়, খেলনাটি কিনতে তার আরো কত টাকা লাগবে। তো এই এগারো নং কোশ্চেন পর্যন্ত পর থেকে ভালো করে পড়বা। এখান থেকে তোমরা হুবহু কমন পেতে পারো অথবা কিছু অংশ কমন এখান থেকে অবশ্যই পেয়ে যাবা। আর পরবর্তী ভিডিওগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।